ঊনকোটি জেলা কংগ্রেসের ডাকা বারো ঘন্টার বন্ধকে কেন্দ্র করে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে কৈলাসহর। সকাল থেকে গাড়ি ভাঙচুর, চালক মারধর থেকে শুরু করে পুলিশের ঘোষ নেওয়ার অভিযোগে শহর জুড়ে শুরু হয় তীব্র সমালোচনা। এক্ষেত্রে বিস্ফোরক অভিযোগ করেন যান চালকরা। চিরিবাগান নাকা পয়েন্টে পুলিশ আমাদের থামিয়ে দুইশো টাকা ঘুষ নেয়, কিন্তু বন্ধ চলছে তা একবারও জানায়নি। নাকা পার হওয়ার পরই দুষ্কৃতীরা আমাদের গাড়ি ভাঙচুর, মারধর করে বলে অভিযোগ করেন সংশ্লিষ্ট যান চালকরা।
এটা যে এটা যে আজকে যে স্ট্রাইক করি হে জানে না, অথচ তারারে কইছে যে আমি জানি না ভাই, আমার গাড়িটা ভাঙছে না, তবুও তারা মানছে না, তারা গাড়ি ভাঙছে, বুঝছেন?
আমি জানিও না স্যার এখানের লোক, আমরা এখানে জানি না।
বাড়ি ভাঙছে, ভাঙ্গি লাও, তারা
গাড়ি ভাঙছে, অথচ তারারে এমন ভাবে মাইর
এরপরে
তারা মারিয়া কিতা করছো?
মারছে, মানে লাঠি দিয়ে এমন বাড়িয়ে নিয়ে বাড়িয়েছে তারারে এখন হসপিটাল ইনজুর্ড আছিল।
প্রশাসনে তো স্যার কিছু কইছেও না যে আমরা এই দিক দিয়ে করছি।
আমি এখন তারা ডাক্তার দেখাই কোনো তারা লই
ওখানে প্রশাসনে তো কইতে পারতো যে আমরা এখানে এই দিক দিয়ে যাই না স্ট্রাইক, তারা কইছে স্লোলি যাও, সামনে যদি মানুষে করে তোমার আখটায় তে তোমরা কই দিও যাইও গিয়া।
পুলিশ টাকা খাইছে পর্যন্ত গেটও দুইশো টাকা খাইয়াও, মানে তারা কইছে না যে আজকে স্ট্রাইক করি, এটাও কইছে না তারা। তারাও তো চাইলে পারতো, গিয়া কইতে পারতো।
এখন স্যার আমরা যদি জানতাম, এরপরে যারা মারছে তারা আমরা বারবার কইছি।
যে যে আহত হয়েছে তার নাম আপনার, তোমার নাম কি না?
রাহুল সুলতান আর হেরেও মারছে।
স্টার্ট অফ করছি না, এর মাঝে আইয়া মানে বাইরিয়া সব ভাঙ্গিলিছে, গ্লাস সব।
আপনি কই থেকে আইতাছিলেন?
আমি তো গুয়াহাটির থেকে আইতাছি, আগরতলা যাইতাম।
কই যাইতাছিলেন? মানে কলেজে ঢুকিয়ে আগরতলা গেলেন?
না না, তো আমি তো তো টার্নিং লিয়ে যাইতাম,
এই সময় হঠাৎ করে আইয়া কেমনে ভাঙছে?
আয়া আক্রমণ করছে আমাকে।
বাইক লিয়ে আইছিল তারা?
ওই তো ফুলাপান্টি বাইক লিয়ে আইছে, আইয়া বাইরিয়া সব ভাঙিয়ে দিছে, গ্লাস সব ভাঙিয়ে দিছে।
আপনার নাম?
আমার নাম অসীম দেবনাথ, বাড়ি ধর্মনগর তিলতই।
বাড়ি কোন জায়গায়?
অভিযোগের মুখে অবশ্য সব এড়িয়ে যেতে চাইছে পুলিশ। বন্ধ চলাকালীন কয়েকটি ছোটখাটো ঘটনা ঘটেছে, কিন্তু কোনো বড় ধরনের অপ্রীতিকর পরিস্থিতি হয়নি বলে জানিয়েছেন ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর।
स्ट्राइक देखा गया है, ये अभी कैसे चल रहा है और कोई सिचुएशन क्या है?
Situation as of now peaceful है और दोनों पार्टीज़ को हमने बोला है कि पीसफुली ये जो बंद है वो, वो करें। और आपको पता ही है कि बंद तो कॉन्स्टिट्यूशनली इलीगल है, तो कोई भी वॉयलेंस करने से या लॉ एंड ऑर्डर को बिगाड़ने से हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे, ये बताया गया है और हम लोग एक्शन लेंगे भी।
अभी अभी तक कोई इंसिडेंट हुआ क्या?
कुछ कुछ।
नहीं, छोटा मोटा एक इंसिडेंट हुआ है, एक लॉरी का एक ग्लास तोड़ा है बस, उसके अलावा कुछ ज़्यादा नहीं हुआ। तो सिचुएशन।
এদিকে বন্ধের বিরোধিতায় কৈলাসহরের রাস্তায় নামে বিজেপি। কয়েক হাজার বাইক নিয়ে শহর জুড়ে মিছিল করেন বিজেপি কর্মীরা। জনবিচ্ছিন্ন কংগ্রেস কর্মনাশা বন্ধ ডেকেছে বলে অভিযোগ করে সাধারণ মানুষকে স্বাভাবিক কর্মজীবন জারি রাখার আহ্বান জানিয়েছে বিজেপি।
কংগ্রেস দল আমাদের কৈলাসহরে আজকে বন্ধের নামে মানুষের মধ্যে যে বিভ্রান্তি এবং হয়রানি করছে, আজকে এই দুর্গাপূজার আগে মানুষের যখন ব্যবসা বাণিজ্য করবার সময়, তখন সারা শহরের মধ্যে একটা অরাজকতা আমরা সকাল থেকে লক্ষ্য করছি। গাড়ি গুড়ি ভাঙচুর, স্কুল কলেজের মধ্যে হামলা, এগুলা যখন করছে এগুলা মানুষ দেখছে। আমরা কৈলাসহরের মানুষ এগুলা প্রত্যাখ্যান করছে এবং বারবার কংগ্রেস জনবর্জিত হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি দল সমস্ত অংশের মানুষকে বলতে চাই, এই ধরনের কোনো যারা করছে এদেরকে প্রশ্রয় দেবেন না এবং সমগ্র অংশের মানুষ এই তাদের এই কার্যকলাপের বিরুদ্ধে গর্জে উঠবে, আমরা এই আশা রাখছি।
শহরের পূর্ত দপ্তর ও মহকুমা শাসকের কার্যালয়ে উচ্চপদস্থ কর্তারা উপস্থিত থাকলেও কর্মচারীদের উপস্থিতি ছিল তুলনামূলক কম। বাজার থেকে শুরু করে দোকানপাট অধিকাংশই ছিল বন্ধ। কংগ্রেস বন্ধকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করলেও মাঠে নেমে পাল্টা বার্তা দেওয়ার চেষ্টা করেছে বিজেপি। তবে রাজনৈতিক লড়াইয়ের জেরে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ভোগান্তির শিকার, তা আবারও একবার প্রমাণ করে দিল কৈলাসহরের বন্ধ। শুধু তাই নয়, ঘুষ ও ভাঙচুরের অভিযোগ প্রশ্ন তুলেছে পুলিশের নিরপেক্ষতা নিয়েও। Bureau report, news now.